মহাভারত থেকে গল্প পাঠ, কর্ণ ও অর্জুনের যুদ্ধ। অর্জুন কর্তৃক বৃষসেন বধ হওয়ায় পুত্রশোকে কর্ণ অধীর হয়ে উঠলেন। তিনি রোষ ভরে শ্রীকৃষ্ণ ও অর্জুনের দিকে ধাবিত হলেন। কর্ণকে বাণ বর্ষণ করতে করতে আসতে দেখে শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, ধনঞ্জয়, মহারথী কর্ণ আসছেন, সাবধান হও। আজ তোমার সমস্ত শক্তি দিয়ে সুতপুত্রকে বধ করতে হবে। আমি আশীর্বাদ করছি, যুদ্ধে তুমি জয়লাভ করবে। অর্জুন বললেন, হে মধুসূদন, আপনি আমার উপরে প্রসন্ন, অতএব বিজয় নিশ্চিত, কোনো সন্দেহ নেই তাতে। ঋষিকেশ, রথ কর্ণের দিকে নিয়ে চলুন। অর্জুন এখন কর্ণকে না মেরে ফিরবে না। আপনি আজ কর্ণকে আমার বাণে টুকরো টুকরো হতে দেখবেন, না হলে আমাকে কর্ণের বাণে মৃত দেখবেন। আজ ত্রিলোকের এক ভয়ঙ্কর যুদ্ধ উপস্থিত হয়েছে। যতদিন পৃথিবী থাকবে ততদিন জগতের লোক এই যুদ্ধের কথা নিয়ে আলোচনা করবে। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, ঋষিকেশ, শীঘ্র চলুন। অর্জুনের কথা শুনে শ্রীকৃষ্ণ তাকে বিজয় লাভের বর প্রদান করে বেগে ঘোড়া চালালেন। কিছুক্ষণের মধ্যে অর্জুনের রথ কর্ণের সামনে গিয়ে উপস্থিত হল। বৃষসেনের মৃত্যুতে কর্ণ গভীর দুঃখ পেলেন। তার চোখ দিয়ে অশ্রুপাত হতে লাগল। তারপর ক্রোধে রক্তচক্ষু করে কর্ণ অর্জুনকে যুদ্ধে আহ্বান করে এগিয়ে গেলেন। দুই বীরকে যুদ্ধে প্রস্তুত দেখে সমস্ত প্রাণী চমকিত হল। কুরু ও পাণ্ডব উভয় পক্ষই শঙ্খ ও ভেরি বাজাতে লাগল। যোদ্ধারা সিংহনাদ করতে লাগল। দুই বীর যখন একে অন্যের সম্মুখীন হওয়ার জন্য ধাবিত হলেন, তখন তাদের যমরাজ ও কালের ন্যায় মনে হচ্ছিল। দুই মহাবলী যুদ্ধের জন্য নানা অস্ত্র ধারণ করেছিলেন। কর্ণ ও অর্জুনের যুদ্ধ দেখার জন্য দেবতাদের অন্তরিক্ষে অবস্থান।
কর্ণ ও অর্জুনের যুদ্ধ দেখার জন্য দেবতা, দানব, গন্ধর্ব, নাগ, যক্ষ, মহর্ষিগণ, পক্ষী নানা রূপ ধারণ করে অন্তরিক্ষে উপস্থিত ছিলেন। ব্রহ্মা এবং শঙ্করও সেখানে উপস্থিত ছিলেন। ইন্দ্র ব্রহ্মাকে জিজ্ঞাসা করলেন, প্রভু, এই দুই বীরের মধ্যে কে বিজয়ী হবেন? এদের মধ্যে কেউ কারো থেকে কম নয়। ইন্দ্রের প্রার্থনা শুনে ব্রহ্মা এবং শঙ্কর বললেন, দেবরাজ, মহাত্মা অর্জুনেরই বিজয় নিশ্চিত। অর্জুন সত্য ও ধর্মে অটল। জগতের সাক্ষাৎ নারায়ণ তার সারথি। তিনি বলবান, অস্ত্রবিদ্যায় পারদর্শী এবং তপস্বী। এরা দুইজন প্রাচীন ঋষি নর ও নারায়ণ। এদের কারো উপর কারো শাসন চলে না, এরাই সকলকে শাসনে রাখেন। দেবলোকে বা ইহলোকে এদের সমকক্ষ কেউ নেই। সুতরাং শ্রীকৃষ্ণ ও অর্জুনেরই বিজয় হবে। তারপর শ্রীকৃষ্ণ ও অর্জুন, শল্য ও কর্ণ নিজেরা নিজেদের শঙ্খ বাজালেন। সেই সময় দুজনে যুদ্ধ আরম্ভ করলেন। দুর্যোধনের কাছে অশ্বত্থামার সন্ধির প্রস্তাব, দুর্যোধনের তাতে অস্বীকৃতি। তখন দুর্যোধন, কৃতবর্মা, শকুনি, কৃপাচার্য ও কর্ণ এই পাঁচজন শ্রীকৃষ্ণ ও অর্জুনের উপর প্রাণঘাতী বাণ নিক্ষেপ করতে লাগলেন। অর্জুন বাণের দ্বারা সবাইকে প্রতিহত করলেন। ইতিমধ্যে অর্জুনকে বধ করার জন্য শত শত গজারোহী, অসংখ্য অশ্বারোহী এবং তারা দ্রুত এগিয়ে এলো। অর্জুন তার বাণের দ্বারা তাদের অস্ত্র ও মস্তক কেটে মাটিতে ফেললেন এবং হাতি, ঘোড়া, রথ বিনষ্ট করলেন। তা দেখে সকলে সাধুবাদ দিতে লাগলেন, পুষ্পবৃষ্টি হতে লাগলো। তখন দ্রোণকুমার অশ্বত্থামা দুর্যোধনের কাছে গিয়ে হাত ধরে সান্ত্বনা দিয়ে বললেন, দুর্যোধন, এখন শান্ত হয়ে পাণ্ডবদের সঙ্গে সন্ধি করে নাও, বিরোধ করে কোনো লাভ নেই। তোমাদের গুরুদেব দ্রোণ অস্ত্রবিদ্যায় অতিশয় দক্ষ ছিলেন, তিনি এই যুদ্ধে নিহত হয়েছেন। ভীষ্মাদি মহারথীদেরও সেই অবধ্য, তাই জীবিত আছে। তুমি পাণ্ডবদের সঙ্গে সন্ধি করে একসঙ্গে চিরকাল রাজ্য শাসন করো। আমি অনুরোধ করলে অর্জুন যুদ্ধ করবে না।
শ্রীকৃষ্ণ বিরোধিতা চান না, যুধিষ্ঠিরও মেনে নেবেন। ভীম, নকুল, সহদেব এরা ধর্মরাজের বিরোধিতা করবেন না। তোমার সঙ্গে পাণ্ডবদের সন্ধি হলে সমস্ত প্রজার কল্যাণ হবে। সমস্ত রাজারা নিজ নিজ দেশে ফিরে যাবে, সমস্ত সৈন্যরা যুদ্ধ থেকে মুক্তি পাবে। যদি আমার কথায় কর্ণপাত না করো তাহলে অবশ্যই শত্রুর হাতে মারা পড়বে। আজ তুমি ও আমি সমস্ত জগৎ দেখেছে যে অর্জুন একাকী যে পরাক্রম দেখিয়েছে তা ইন্দ্র, যমরাজ, বরুণ এবং কুবেরের পক্ষেও সম্ভব নয়। তোমার ঘনিষ্ঠ বন্ধু বলে আমি তোমাকে এই প্রস্তাব জানাচ্ছি, সুতরাং তুমি প্রসন্ন চিত্তে সন্ধি করে নাও, তাহলে তোমার দ্বারা জগতের কল্যাণ হবে। অশ্বত্থামা দুর্যোধনকে এইসব কথা বলায় তিনি মনে মনে ক্ষুব্ধ হয়ে বললেন, মিত্র, তুমি যা বলছো তা ঠিকই, তবে ভীমসেন দুঃশাসনকে বধ করার পর যা বলেছিল তা এখনও আমি ভুলিনি। এই অবস্থায় কিভাবে সন্ধি হবে? গুরুপুত্র, এখন তোমার কর্ণকে যুদ্ধ বন্ধ করার কথা বলা উচিত নয়। অর্জুন এখন অত্যন্ত পরিশ্রান্ত, কর্ণ এখন সহজেই তাকে বধ করতে পারবে। দুর্যোধন অশ্বত্থামাকে এই কথা বলে প্রসন্ন করলেন এবং সৈন্যদের এগিয়ে যাওয়ার নির্দেশ দিলেন। অর্জুনকে ভীম ও কৃষ্ণের উত্তেজিত করে তোলা। ইতিমধ্যে কর্ণ ও অর্জুন যুদ্ধের জন্য সামনে এসে দাঁড়ালেন। দুজনে একে অপরের উপর অস্ত্র বর্ষণ শুরু করলেন। তারা বজ্রসম বাণে যুদ্ধ করতে লাগলেন। কর্ণ বাণ দিয়ে অর্জুনকে বিদ্ধ করতে লাগলেন। অর্জুন সেগুলি প্রতিহত করলেন। অর্জুন সেসব বাণ নিক্ষেপ করলেন, কর্ণ সেগুলি নষ্ট করে ফেললেন। কর্ণ বাণের দ্বারা পাঞ্চালদের রথী, পদাতিক সকলকে বিদীর্ণ করতে লাগলেন। তারা প্রাণ ত্যাগ করতে লাগলো। তাই দেখে ভীমসেন ক্রোধ ভরে অর্জুনকে বললেন, পার্থ, এই পাপী কর্ণ কিভাবে তোমার সামনে পাঞ্চাল বীরদের হত্যা করল? কোনো দানব তোমায় পরাস্ত করতে পারেনি, মহাদেবের সঙ্গে হাতাহাতি হয়েছে, তাহলে কি করে কর্ণ তোমায় বাণ বিদ্ধ করল? সভাগৃহে দ্রৌপদীকে যে কষ্ট দিয়েছে, যে আমাদের ক্লীব বলেছিল, তীক্ষ্ণ কটুবাক্য বলেছিল, সেগুলি স্মরণ করে শীঘ্রই তাকে বধ করো।
শ্রীকৃষ্ণ বললেন, বীরবর, কি ব্যাপার? তুমি যতবার আঘাত করছো, কর্ণ ততবার তোমার অস্ত্র নষ্ট করে দিচ্ছে। তুমি ভয়ঙ্কর রাক্ষস বিনাশ করেছ, সেই ধৈর্য সহকারে কর্ণকে বিনাশ করো। ভীম ও শ্রীকৃষ্ণ এইভাবে উত্তেজিত করায় অর্জুন সূতপুত্রকে বধ করতে দৃঢ় প্রতিজ্ঞ হলেন। অর্জুন ব্রহ্মাকে নমস্কার করে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলেন, কিন্তু কর্ণ তা প্রতিহত করলেন। অপরদিকে কর্ণ ও অর্জুনের উপর অজস্র বাণ নিক্ষেপ করতে লাগলেন। আজ এই পর্যন্ত। আগামীতে আবার দ্বিতীয় পাঠ শুরু করব। সবাইকে নমস্কার।